দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে ততটা দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, একেবারে হাই কোয়ালিটির, হাই প্রোফাইল।
আর চারটা যতই হোক খালি গরু কেন হয় কত আয় কত ধরি তো ভাই, দেখো পঞ্চাশ হাজার কম বেশি হবে এলা খালি গরু কেন। আমি আইছি ওটা বেচা হয়ে গেছে।
ওরাই বড়িটাও একশো
না ওটা দেখানো বড় দাম এত নয়, কিন্তু
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মনে এই কয়েকটা গরু কিনবো ভাই।
কি অবস্থা বলেন আজকে? আচ্ছা, বাচ্চার মা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর এক গাভী বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স ছয় দাঁত,
বয়স ছয় দাঁত,
দুধ কতখানি আছে ভাই? বাইশ তেইশ বলতেছে।
বাইশ তেইশ দুধ আছে, বাইশ তেইশ দুধ আছে, বেশ সুন্দর গাভী বাছুর। একটা না কতটুকু হবে?
একটা না ওরা বলছে তেরো চোদ্দ,
হ্যাঁ হবে কতটুকু?
আমি ধরে নিছি দশ।
আচ্ছা, কত বলছেন দাম?
পরে আমি দাম বলছি দুইশো, দুইশো ষাট।
কত চাই উনি? দুশো ষাট, দুশো ষাট। দেখছিলাম এখানে সবকিছু ভালো আছে, ওকে আছে, ওকে আছে।
এটা বেচা না। এটা দুধ কতখানি আছে? এই বালতি যে
আমরা দেখছিলাম এখানে
এটা দুধ কতখানি আছে? পার দুই টাইম বিশ পার।
দুই টাইমে বিশ পার। বাচ্চা কি? বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা?
বিকাশ আছে আপনাদের?
হ্যাঁ হারুন ভাই, দাঁতে কটা ভাই?
আপনি ইয়া করে বাড়ি এক দুই ঘন্টা পরে দেন, আমার আরো গরু আছে। হ্যাঁ, দাঁতের চারটা ছিল, ছয়টা হয়েছে।
দাঁতে কটা? আচ্ছা দেও থাপা দাও, দাও থাপা দাও, দাও দাও থাপড় দাও।
দিছি থাপা নেবু বা
এই যে হয়ে গেল। কত দিয়ে দিলেন? কত কত?
চল্লিশ হাজার।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। এই যে বায়না হয়ে গেল। আচ্ছা, বায়না হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি আছি পার্বতীপুর অন্তরে বাজার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
একটাই বর্তমান।
এক একটাই কিনলেন।
উনি খামারে একটাই নিল কেমন, আরো আছে বাসায় দুধের গরু আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এই যে হয়ে গেল। আচ্ছা বলেন, দুইবারে কত লিটার দুধ দেবেন?
সাতাশটা পাবে দুধ,
সাতাশটা। আচ্ছা, একবারে
চোদ্দ পনেরোটা দিবে।
চোদ্দ পনেরো দিবেন। আচ্ছা, এই যে সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, আহ হয়ে গেল, হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে
বাচ্চা কি বগনা? বাগনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বেচা কথা হোক একশো ষাট
কত কতটুকু দুধ হবে ভাইজান? সতেরো আঠারো, সতেরো আঠারো, চোদ্দ পনেরো। দাঁতে কটা?
নতুন জুয়ান হয়েছে।
নতুন জোয়ান, নতুন জোয়ান। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত
আমি দাম বলছি একশো ষাট, উনি চাইছে দুইশো বিশ।
কত চাই নেই? দুইশো বিশ, দুইশো বিশ গাভী বাছুর।
এটা বয়স কি ভাই?
এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না না,
দুধ কয় কেজি দেবেন কোন?
দুবেলা আঠারো উনিশ।
দুই বেলা আঠারো উনিশ।
হুম, হ্যাঁ, একবার চোদ্দ।
একবারে? একবারে একবারে চোদ্দ। আচ্ছা, এখন দাঁতে নেই। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা শুয়ে শুয়ে না টানিস না, উলে দেখতে লাগবে না তো।
বেটি বাচ্চা। আচ্ছা, গরু ভদ্র আছে। আচ্ছা, বকনা মাত্র ছয় দিন বয়স।
বাচ্চা বেটি বকনা বাচ্চা, মাত্র ছয় দিন বয়স। দাম কত তুইছেন বা?
দুইশো ষাট।
দুইশো
বেচা কত কবা? হ্যাঁ, আরে বাবা দুইশো একটু ভাঙিয়ে এসো তো।
ক বাবা তোরা ক। এইলে গরু দুইশো ভাঙি এই আড়াইশো বেচা হইলো জুয়েন মাসের গরু,
চুয়াত্তর দিলে হবে
জুয়ান বয়স
একটা হিসেব হবে।
বা? চুয়াত্তর কি হলে হবে বা?
কি দাম কানুলে আন্দাজে?
ভালো করে কর, ভালো করে কর।
হ্যাঁ, দুশো তিরিশ দাম
দুইশো তিরিশ।
দুশোর ভিতর হলে কথা কোনো হয়।
হবে না বাবা, এলে হবে না, জুয়েন বছর পাইবে না। ও দাঁত এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই।
ও দাঁত এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই। দুশো ভাঙতে বলছে।
এটা বয়স কি ভাই?
এক দাঁত, এক দাঁত, দুই দাঁত বাইরে হচ্ছে।
মানে দুই দাঁত বাড়াচ্ছে, এক দাঁত বার হয়েছে।
বাচ্চা কই?
এই যে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুধ কতটুকু আছে দুই বেলায়?
আঠারো বিশ।
আঠারো বিশ, আঠারো বিশ
বাচ্চা ভালো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির।
কত দাম থইছেন বারে? আড়াইশো বিক্রি হবে, দুইশোর ভিতরে না জায়গা দাও। কিনবে আশি করে দিব যাও।
আশি,
হবে
আশি,
দুটো হয়েছে, আর দুটো কিনি।
কত? একশো আশি, একশো আশি।
হ্যাঁ না, দাঁতটা ভালো তো, এই জন্য না দাও।
দাঁতটা ভালো।
দুধ তো পনেরো ষোলো এর মিনিমাম।
আচ্ছা, দুধ পনেরো ষোলো আমরা দেখছিলাম এখানে। আচ্ছা রহিম ভাই, কটা হয়েছে পর্যন্ত চলেন তো দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে ততটা দেবো। তা রহিম ভাই, এক পাটি চলে গেছে, এক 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 পাটির এক পিসে কিনলেন পার্বতীপুরের পাটি।
এক পাড়ি চলে গেছে, আজকে আর এক পাড়ি। হুম, পার্বতীপুরে। এখন এটা বাইরের পাড়ি, এটা কিনতেছে তিনটে কিনছে।
আর আচ্ছা আচ্ছা তিনটা। আচ্ছা এটার এটার হলো বাচ্চাটা কি?
বাচ্চা এটা হলো বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আচ্ছা দাঁতে কটা?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি বলছে বলেন?
দুধ ওরা বলছে আঠারো বিশ, আমি ধরে দিয়েছি পনেরো ষোলো।
আঠারো বিশ, পনেরো ষোলো, পনেরো ষোলো।
হুম,
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি
না হয়েছে এক লক্ষ চুয়াত্তর,
বেশ সুন্দর।
এটাও নেওয়া হয়েছে।
এটা কি বেটা বাচ্চা?
হুম,
বেটা বাচ্চা। এটা দাঁতে কটা?
এটা দাঁতে হলো চার দাঁত।
চার দাঁত। দুধ কতটুকু পাবে?
দুধ এটা দুইবারে আঠারো বিশ।
আঠারো বিশ, আঠারো বিশ। হ্যাঁ বেশ সুন্দর গাভী বাছুরগুলো সংগ্রহ করছেন রহিম ভাই, আমরা দেখছিলাম।
দেখা কেনা হয়েছে দুইশো তিরিশ।
দুইশো তিরিশ, দুইশো তিরিশ। আচ্ছা এই পাশেরটা দেখি একটু। এটা বেটা বাচ্চা, কয় দাঁত?
হ্যাঁ, এটা চার দাঁত।
চার দাঁত। দুধ কতটুকু বলছে?
দুধ ওরা বলছে এটা ষোলো সতেরো, আমি ধরে দিয়েছি বারো তেরো।
হ্যাঁ আচ্ছা, দাঁতে কটা? দাঁতে
আমি আইসি হাটে গরু বিক্রি করতো।
হুম চার দাঁত, চার দাঁত, চার দাঁত। বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাছুর গরুগুলো কিনলেন রহিম ভাই, একশো পঁয়ষট্টি।
কেনা হয়েছে একশো পঁয়ষট্টি।
আচ্ছা এগুলো কোথায় যাচ্ছে তাহলে?
এগুলো সব যাবে কুমিল্লা।
কুমিল্লা।
হুম,
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা নাম্বার বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, সবসময়।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনার রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।